চট্টগ্রামের বাঁশখালী উপজেলার বাহারচড়া ইউনিয়ন মাইজপাড়া রাস্তার মাথা থেকে গাজীরপাড়া জামে মসজিদ পর্যন্ত প্রায় ১ কিলোমিটার কাঁচা মাটির রাস্তা জনদুর্ভোগে পরিণত হয়েছে। শুষ্ক মৌসুমে রাস্তায় কোনোভাবে চলাচল করতে পারলেও বর্ষা মৌসুমে রাস্তায় বড় বড় গর্তের সৃষ্টি হওয়ায় চলাচলের অনুপযোগী হয়ে পড়ে। সামান্য বৃষ্টি হলেই হাঁটুর সমান কাদা পানির সৃষ্টি হয়। এতে যানবাহন তো দূরের কথা, হেঁটে চলাই দুষ্কর হয়ে পড়ে। বৃষ্টির পানি ও মাটি মিশে কাদায় একাকার হয়ে যায় পুরো রাস্তা। এতে বিপাকে পড়েন ওই এলাকার কয়েক গ্রামের হাজারো মানুষ। দীর্ঘদিন ধরে কাঁচা রাস্তাটি পাকা না হওয়ায় চরম ভোগান্তির শিকার হচ্ছেন এলাকাবাসী। অথচ ওই সড়কে রয়েছে মাদ্রাসা, এতিমখানা। দীর্ঘদিনেও সড়কটি পাকা না হওয়ায় এলাকাবাসীর মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে। সরজমিনে দেখা গেছে, মাইজপাড়া রাস্তার মাথা থেকে গাজীরপাড়া জামে মসজিদ পর্যন্ত প্রায় ১ কিলোমিটার রাস্তা ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। বিকল্প কোনো সড়কের ব্যবস্থা না থাকায় হাঁটুর সমান কাদা মাড়িয়ে চলাচল করতে হয় স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী, বয়োবৃদ্ধ সহ অন্য সবাইকে।
কষ্ট নেই যে আর স্কুল মাদ্রাসাত ফুয়াশা যাতে বেশি অসুবিধে, আর আরাতি এখন ডাক্তারের হাসে যাতে বেকিনের সমস্যা মানে আর আর তো বন্দি হইতে কি তাহি জায়গা গতম বের পারি আর।
এজাহারুল হক উচ্চ বিদ্যালয়ে পড়ি। যদি বৃষ্টি পড়ে আমি এই রোড দিয়ে হেঁটে যেতে পারি না। একদিন গেলে আর 2 দিন যেতে পারি না।
রাস্তার সমস্যা বেশি অবাধ, আর কিছু সমস্যা নয়। আর উয়েস্ট থাইলো তিরিশ থাইলো বালা লাগে, কিন্তু লান্ডে তুমি 50 কেজি শরীর বস্তা হাতে দিয়ে আনলেও বালা লাগে, ইয়ে তুমি 2 কেজি ধর হইল ইরে মসজিদের পছন্দ বাড়ির যাতে আর একটা 50 কেজি জিনিস তুমি বাড়ি বেশি লাগে।
আর অনুগ্রহ রুগীলে দেন পারে।
বাদে আর হতাশ শেষ।
চাচা আটতে বেশি কষ্ট এক নম্বর যদি ফুরুল্লা হাইমারি মেরে জব 20 টাকা করি হলি আরেকখান হল দি অজ্ঞ ডেলিভারি লুগিল যে নফারির একখান 25 কুলতম চালি খুলি নফারির এই ফুরুত জ্বালায় তুমি যদি মদাসাত ফরায়।
হাঁটা চলাতে এখানে সমস্যা হয় যে বৃষ্টি হলে লুটা অনেক ফুট হয়ে যায়, আমরা হাঁটতে পারি না, হাঁটার সময় আমরা পড়ে যাই। আমরা একটা অসুস্থ রোগী এখান থেকে ওখানে লয়ে যেতে অনেক কষ্ট হয়ে যায় আমাদের।
অতি দ্রুত যাতে আমরা এই রাস্তাকে খুব ভালোভাবে কাজ চালিয়ে যাব, যাতে আমরা মানুষ হাঁটা চলাচল করতে পারে, মানুষের সুবিধা ভোগ করতে পারে, মানুষ মসজিদে আসতে কোনো সংযত ভোগ না করে। এখন মানুষ দাওয়াত দিলে মানুষ মসজিদে আসে না, কেন হুজুর এখানে অবস্থা খারাপ, রোডের অবস্থা বেশি খারাপ।
এই ময়লাযুক্ত, মানে বৃষ্টির কারণে রোডের অবস্থা খুব।
উপজেলা প্রকৌশলী ফাহাদ বিন মাহমুদ বলেন,
এই রাস্তায় আসলে আমি নিজেও গিয়েছি, আমি টিম নিয়েও গিয়েছি এবং এটা আমাদের সার্ভে করা আছে রাস্তাটা। আমরা প্রাক্কলন প্রস্তুতির কাজ চলমান। এটা আমাদের যে সামনে ইমিডিয়েট একটা প্রকল্প আসছে গ্রেটার চিটাগং 4, সেই প্রকল্পের প্রস্তাব করা আছে। আশা করি এই প্রকল্পটা যখন আমাদের একনেকে পাশ হয়ে যাবে, অর্থাৎ প্রকল্পটা যখন শুরু হবে, তখন আমরা এই রাস্তাটার কাজ শুরু করতে পারবো।
Dainik Azadi news desk.